একদিকে সম্ভাবনার দিনগুলো, অন্যদিকে অনিশ্চয়তার প্রশ্ন। ম্যাচে পারফর্ম করতে না পারা, পাওয়ার হিটিং অ্যাবিলিটি থাকা এক ক্রিকেটার নেটেও ছন্দহারা। একদিন আগে চলেছে সেসবের আক্ষেপ ঘোষণা। শামীম হোসেন পাটোয়ারি বিশ্বকাপের আগে সবশেষ সিরিজে বাদ পড়ায় দেশের ক্রিকেট পাড়া তাকে ঘিরে আলোচনায় এসেছে ক্যাপ্টেন এবং নির্বাচকের মন্তব্য। তবে নেটে শামীম ব্যস্ত নিজেকে ফিরে পেতে নেট বোলারদের নিয়ে। যখন প্রশ্ন ন্যাশনাল ডিউটি পালন, তখন দলে যে কোনো গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের কাছ থেকে প্রথমত নির্বাচকদের, এরপর ক্যাপ্টেন এবং কোচ, সবশেষ ম্যানেজমেন্টের কিছু নির্দিষ্ট চাওয়া থাকে। সুযোগ পাওয়া মাত্রই সেই বিশ্বাসকে কাজে লাগাতে পারলেই একজন ক্রিকেটার হয়ে ওঠেন ভরসাবান, এমনকি সুপারস্টারও। কিন্তু মূল কথা একটাই, পারফরমেন্স, যেখানে শামীম ব্যর্থ। ফরম্যাট যখন T20, সাদা বলের এই খেলায় প্রতি বলে রান তোলার তাড়নায় কখনো তার থেকে বেশি কিছু, সেই জায়গায় শামীম হতে পারতেন ট্রাম্প কার্ড। শুধু প্রশ্ন কবে, কারণ তার পরিসংখ্যান খুব বেশি কথা বলে না তার পক্ষে। 38 ইনিংসে 579 রান, সঙ্গে তার আউট হওয়ার ধরন, ভুল শট নির্বাচন আর চাপ সামলাতে না পারার আক্ষেপ। সবশেষ কয়েকটি আন্তর্জাতিক ম্যাচে ব্যাট হাতে সময়টা মোটেও ভালো যাচ্ছিল না শামীম হোসেন পাটোয়ারির। রান আসেনি, আত্মবিশ্বাস কমেছে, আর এরপরই আয়ারল্যান্ড সিরিজের দল থেকেও বাদ পড়েছে। তবে এমন একজন ক্রিকেটারকে হাতছাড়া করতে নারাজ লিটন। অধিনায়ক প্রকাশ্য বলেন, শামীমের প্রতি তার পূর্ণ আস্থা আছে, তিনি যথেষ্ট মূল্যবান, তার বাদ পড়া নিয়েও তিনি সন্দিহান। তবে নির্বাচকরা মনে করেন ফর্ম ফিরে পেলেই দলে জায়গা হবে। লিটনের বিপরীতে এই ক্রিকেটারকে নিয়ে নির্বাচকদের মন্তব্য, প্রাপ্তিটা পাচ্ছি না। অর্থাৎ ক্যাপ্টেন চান ভরসা রাখতে, নির্বাচক প্যানেল খুঁজছে ধারাবাহিক পারফরমেন্সের প্রমাণ। আর এই দুই অবস্থানের মাঝেই দাঁড়িয়ে আছেন Shamim Hossain Patwari. Sadiq Ahmed Sunny, BDCricTime.